যদি কোনো দুধের শিশু তার ভাবির দুধ পান করে, তাহলে তার বিধান কি হবে এবং তার ভাইয়ের বিধান কি হবে? এমন হতে পারে যে কোনো বাচ্চা, নবজাতক শিশু, ভাই অনেক বড়, বিয়ে করেছেন, ভাইয়ের বাচ্চা কাচ্চা আছে, তাহলে ভাবির দুধ পান যদি করে কোনো ছোট বাচ্চা, তাহলে সেক্ষেত্রে ওই ভাবির দুধ পান করার কারণে দুধের সম্পর্ক তৈরি হবে এবং দুধের সম্পর্ক তৈরি হওয়ার কারণে নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হাদিসের আলোকে আহমিনার রাদাআত মা আহমিনান নাসাব, মানুষের বংশের রক্ত সম্পর্কের কারণে যে যেই নারীদের বিয়ে করা হারাম হয়, ঠিক দুধ পান করার মাধ্যমে একই সম্পর্ক তৈরি হয়। অর্থাৎ যার দুধ পান করেছেন তিনি দুধমা হয়ে গেছেন। এখন নিজের বড় ভাই যিনি, তিনি একই সঙ্গে বড় ভাই, আবার একই সঙ্গে দুধ মাতার স্বামী হওয়ার কারণে দুধ বাবার মর্যাদা, যার কারণে এই ভদ্র মহিলার যদি দুধ পান করে থাকে অন্য মেয়ে, সে অন্য ঘরেরও হয়, তাহলেও এই ছেলের সাথে আর তার বিয়ে জায়েজ হবে। তাহলে এই ভাই তার আপন ভাই, কিন্তু এই ভদ্রলোকের স্ত্রীর দুধ পান করার কারণে তার দুধ বাবার মতো সম্পর্ক তার মধ্যে তৈরি।